কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? ভালো যাচ্ছে।
জি
আপনি তো অনলাইনে খুব পরিচিত মানুষ, কম দামে গাভী গরু বিক্রেতা হিসেবে।
জি
আজকে তো বলেন একটা ব্যতিক্রম কিছু দেখাবেন, দর্শকদের কি কি দেখাবো আমরা আজকে?
জি। আজকে 6টা মুর্রা মহিষ দেখাবো, ষাঁড় বাচ্চা।
ছয়টাই কি মুরা জাতের মহিষ থাকবে?
জি,
সব সংগ্রহ করা কোন জায়গা থেকে আপনার?
এগুলো ইন্ডিয়ান বাচ্চা, যেটা সঠিক বর্ণনা সঠিক কথা।
জি জি।
যদি কোনো দর্শক ভাই নেয়, 6টা বাচ্চা একই দাম 85 করে পিস দাম নেব।
৮৫,০০০ মহিষ থাকবে, ছয়টার লট।
লট 6টার, 6টার লট।
এখানে তো সব তো বড় বড় মহিষ দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, বড় আছে, দুইটা বাচ্চা একটু ছোট, আর 4টে বাচ্চা এক কোয়ালিটির বাচ্চা।
জি, এক কোয়ালিটির,
যদি কোনো দর্শক ভাই নেয়, 6টা বাচ্চা 85 করে দাম নেব একদম।
এক দাম থাকবে। যদি সিঙ্গেল যদি নেয় কাকা, অনেকে বলবে
সিঙ্গেল যদি নিলে 85 করে জোড়ায় জোড়ায় নিতে হবে, একটা তো আর মোষ নিয়ে পোষতে পারবে না।
না না না,
জোড়ায় জোড়ায় নেবে 1,70,000 করে জোড়া, একই দাম, কোনো দরদাম হবে না।
আচ্ছা আচ্ছা, সেখান জি
যদি কোনো দর্শক ভাই যদি বলে যে 5টা টাকা কম দাম, তাহলে হ্যাঁ, যদি 6টা বাচ্চা যদি কোনো দর্শক ভাই 85 করে একদম যদি একসঙ্গে নেয়, সারা বাংলাদেশে আমি গাড়ি ভাড়া রাখার খরচ ফ্রি দিয়ে দেবো।
জি ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ, এটুকুই।
ছয়টা করে একসঙ্গে নিলে পারে ছয়টা মহিষ, দাম থাকবে ৮৫ করে পার পিস।
জি জি ইনশাল্লাহ, পার পিস।
যদি জোড়ায় নেয় সেক্ষেত্রে ৮৫ করে থাকবে ইনশাল্লাহ।
জি
যেই নিক সরাসরি স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, আমরা যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারে, মহিষ সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ।
দেখাবো ছয়টা।
জি 6টা।
বাইরে তো অনেক মহিষ আছে, অনেক মহিষ সংগ্রহ করছেন, তো ছয়টা দেখাবো নাকি আরো আছে?
জি ইনশাল্লাহ। আর দুইটা বাচ্চা আছে, যদি ওই দুইটা বাচ্চা আপনি ভিডিওতে আমি দিয়ে দেবো, দরদাম চাবো না।
জি
যদি কোনো দর্শক ভাই ভালো লাগে সাদা মোষ, তোমার সাথে ফোনে যোগাযোগ করে নেবে।
জি জি, সাদা মহিষও কি পাওয়া যায়?
জি সাদা আছে।
জি
হ্যাঁ, যদি ওই দুইটা বাচ্চা আমি এমনি ভিডিওতে দিয়ে দিচ্ছি, কোনো ওই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নেয়, মোট দেবো 8টা, দুইটার কোনো দরদাম নাই, 6টার দাম 85 করে।
জি
আর ওই দুইটা যদি কোনো দর্শক ভাই নেয়, সে আমার সাথে ফোনে যোগাযোগ করে নিতে পারবে, সমস্যা ইনশাল্লাহ
জি জি নিতে পারবে ইনশাল্লাহ। জি, কথা বাড়ানোর কালেকশন দেখাই।
ইনশাল্লাহ।
কাকা ভিডিওর মাশাআল্লাহ ফার্স্টে একটা মহিষ নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, সুটাম দেহের কালো রঙের। এটা কি জাত মানের মহিষ নিয়ে আসলেন?
এটা একটা ইন্ডিয়ানই বাচ্চা, একটা মুর্রা জাতের বাচ্চা দেখেন।
যে ইন্ডিয়ান মুরা জাতের বাচ্চা দেখতে পাচ্ছি।
জি,
আর মুরা জাত দর্শকরা চিনবে কি কি বৈশিষ্ট্য দেখে কাকা?
ও শিং দেখলে চিনবে, সবই দেখলে চিনবে বাচ্চা।
জি
তুমি জাত প্রত্যেকটা বাচ্চা দেখো কতটুকু লাইফ ওয়েট আছে, এটা দেখতে পারবা।
জি জি, হাইটেও কিন্তু খুব সুন্দর।
সুন্দর। যদি আমি এই বাচ্চার দাম চাইছি 85,000 করিয়া, সারা বাংলাদেশের আরো লোকে ভিডিও ছাড়তেছে, ওর সাথে মিলাই নেবে।
জি জি,
6টা বাচ্চা একই দাম 85 করে লট।
৮৫,০০০ দাম থাকবে।
জি, এক নাম্বার।
এটা ছিল ভিডিওর ১ নাম্বার। সিঙ্গেল নিল ৮৫, একসঙ্গে লটে নিল ৮৫ দাম থাকবে।
জি,
আচ্ছা, এটা ছিল ১ নাম্বার। কাকা সাইড করে দেন, ২ নাম্বার দেখাই। এই সাইডে ২ নাম্বার সিরিয়ালে যে আরো একটা মহিষ নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, দর্শকদের দেখাবো আমরা। এটা কি জাত মানের মহিষ নিয়ে আসছেন কাকা?
এটাও একটা মুররা জাতের বাচ্চা।
এটাও মুর্রা জাতের বাচ্চা।
জি,
এই বাচ্চাটা বয়স কেমন হবে কাকা?
এর বাচ্চা কয় মাসে, 12-13 মাস করে বনকে বয়স হবে এখন।
12 থেকে 13 মাস করে। খুব সুন্দর হাইটে এবং কালারটা কিন্তু সুন্দর, একদম কালো রঙের মহিষ দেখতে পাচ্ছি, বড় সড়ো মহিষ।
জি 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 জি।
এসব বাচ্চা তো অন্যান্য খামারে গেলে কিন্তু 1 লাখ 15-20 দাম চাবে কিন্তু।
ও যে যায় চাও ওই 115 দাম চাব, কত দেবেন আইসে না, একদম 85 করে 6টা বাচ্চা।
জি
তুমি এই দুইটার দাম চাইলে আমি এর এক দামের দাম সব 85 করে রেট।
জি, একই দাম থাকবে 85 করে।
হ্যাঁ, 6টা বাচ্চা 85 করে দাম।
আচ্ছা, দেখতে পাচ্ছি ভিডিওর এটা ছিল 2 নাম্বার। আর মুরা জাতের মূল বৈশিষ্ট্য কিন্তু দর্শককে দেখাই দিচ্ছেন, মাথার গেটআপ।
2 নাম্বার। হ্যাঁ, ডাবল বডি কিনে বাচ্চা, তুমি মাথা কান সব দিক তাকাই দেখতে কও, মাথার গেট আপটাকে সেটা দেখো।
জি, সব দিক, জি সব দিক দেখে একদম ইন্ডিয়ান বর্ডার ক্রস মহিষ, যেই নিক সরাসরি খামারে এসে দেখে নিতে পারবে।
জি জি জি।
এটা ছিল কাকা ভিডিওর 2 নাম্বার।
2 নাম্বার।
সাইড করে দেন, আমরা পরবর্তী 3 নাম্বার যেটা আছে সেটা দর্শকদের দেখাই।
জি,
এই সাইডে 3 নাম্বার সিরিয়ালে যে আরও একটা মহিষ নিয়ে আসছেন দেখতে পাচ্ছি দর্শকদের, মাশাআল্লাহ, এটাও গলা একদমই চিকন, হাঁসের মতো গলা। এটা কি জাত মানের মহিষ নিয়ে আসলেন?
এটা অরিজিনালি মুর্রা জাতের মহিষ, যে কয়টা বাচ্চা একই জাতমান একই কোয়ালিটি, এতে কোনো ভুল ত্রুটি নাই।
জি
আমার কথা দর্শক ভাই এসে দেখবে ভালো আছে কি না, কোনো দোষ ত্রুটি আছে কিনা সেটা দেখে নেবে, সমস্যা নেই।
জি, সব দিক দেখে যা।
আর মহিষের কোনো রোগ বালাই নাই, এটা বাংলাদেশ সবাই জানে।
জি জি, আর এসব মহিষের কিন্তু খাদ্যখানা কাকা কম লাগে কিন্তু।
হ্যাঁ, মহিষের খাদ্যখানা কম, কিন্তু মানুষ অনেকে মনে করে যে মহিষে কি বুঝি খায় না, গরুর থেকে মহিষে কম খায়।
জি জি
দেখেন ওই যে বসে দিচ্ছি কিরম খাচ্ছে, দেখেন
জি জি, আর এসব কিন্তু মাঠ ঘাট নাই, যেখানে বাইন্ধে রাখবেন সেইখানে সবকিছু খাবে কিন্তু।
সব খাবে, খাওয়ায় কোনো রচি নেই।
জি জি, আর কিন্তু কাকা অনেকেই পরিচর্যা করতে পারে না, তাদের উদ্দেশ্যে কিছু বলতেন এই মহিষটার বিষয়।
মহিষ যারা গরুতে যাদের না মানে, এরা যদি মহিষ খামারেও পোষে আর খাওয়াইতে পারে, তা গরুর থেকে দ্রুত মহিষ হয় ইনশাল্লাহ।
জি জি, এটা ছিল 3 নাম্বার। এটা কি 85 দাম থাকবে?
সব 85 করে, 6টা বাচ্চা 85 করিয়ে আর 2টা বাচ্চা দিয়ে দিলে ওটা ও দুইটা কোনো দরদাম হবে না।
জি,
আমার স্ক্রিনে নাম্বার থাকে, ওর সাথে যোগাযোগ করে নেবে ইনশাল্লাহ।
নিতে পারবে। ভিডিওর এটা ছিল 3 নাম্বার।
জি
কাকা সাইড করে দেন, 4 নাম্বার দেখাই। এই সাইডে 4 নাম্বার সিরিয়ালে আরো একটা সুটাম বড় দেহের মহিষ নিয়ে আসছেন।
জি।
এটা কি জাত মানের মহিষ নিয়ে আসলেন?
ওই একই মানের মহিষ, এটা একটা মুর্রা জাতের বাচ্চা দেন, এই একই হয়তো 10-15 দিন কম বেশি হইতে পারে, হয়তো 12 মাস 13 মাস, কোনোটা 14 মাস এরকম বয়স হবে।
বয়স কেমন হবে মহিষগুলোর? জি জি, মহিষের হাইট গুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, একদম কালো মিসমিসে রঙের দেখতে পাচ্ছে।
জি জি জি
আর মাথা মোড়া জাতের মাথা কিন্তু শিংগুলো বাঁকানো থাকে, মাথা উল্টানো থাকে।
জি,
যা যা বৈশিষ্ট্য থাকা দরকার ইনশাআল্লাহ সবকিছুর ভিতরে আছে।
ইনশাল্লাহ আছে।
আচ্ছা, এটা ছিল 4 নাম্বার মহিষ।
4 নাম্বার।
অনেকে বলবে গায়ে নোম বেশি, মহিষে কি নোম বেশি হয়?
রোম এই শীতে পড়ে যাবে, সব সমস্যা নাই।
জি, আর দুধের বাচ্চা এগুলো তো
হ্যাঁ, 12-13 মাস করে বয়স।
মাশাআল্লাহ। এইগুলো ওয়েট এখন বর্তমান কেমন হবে কাকা?
আমরা তো বললে বেশি হয়, ওটা আমরা যদি বলি তাই বলবাম যে 5 মণ ওয়েট আছে, 5 মণ আছে কি 6 মণ আছে, দর্শক দেখে নেব।
জি জি, এটা ছিল 4 নাম্বার। এটা কি 85 দাম থাকবে?
এটাও 85। দেখেন মাথার গেট আপটা কি মহিষের।
জি, সব দিকে হাই কোয়ালিটি খামার উপযোগী মহিষ হবে, যেই নিক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি
আচ্ছা, এটা ছিল কাকা ভিডিওর 4 নাম্বার মহিষ। সাইড করে দেন, 5 নাম্বার মহিষটা দর্শককে দেখাই আমরা।
ইনশাল্লাহ।
এই সাইডে 5 নাম্বার সিরিয়ালে আরো একটা মহিষ নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও জি, এটা বয়স কেমন হবে কাকা?
এটাও একটা ডাবল বডির বাচ্চা দেখেন, এটার বয়স ধরেন না 11 মাস বা 10 মাস হবে।
11 থেকে 10 মাস।
জি,
আচ্ছা মাশাআল্লাহ, মাথা হচ্ছে চিকন আর পিছনের সাইড দিয়ে মোটা, এগুলো আসলে কি
এসব মহিষের গায়ে ধরেন সর্বনিম্ন 18-20 মণ করে গোশ লাগবে।
গোজ লাগবে? আচ্ছা
জি বেশ, লোকে তো অনেক গল্প করে হয় লাগে 40 মণ 25 মণ, 18-20 মণ করে এসব বাচ্চার গায়ে গোশ লাগে।
লাগবে।
জি
আর যাদের খামার আছে, গাভীর খামার, পাশাপাশি মহিষ কিন্তু লালন পালন করা সহজ হবে কাকা।
জি
তাদের গাভীর যে খাদ্য আবর্জনাগুলো ই করে সেগুলো খাবে কিন্তু এই মহিষগুলো কাকা।
হ্যাঁ খাবে। আর যে খামারে যদি কোনো খামারের কাছে যদি যার খামারে 100 150 200 গরু থাকে, এদের খামারে যদি দুইটা মহিষের বাচ্চা যদি পুষতে পারে, ওই খামারে কখনো খুরা রোগ কোনো জীবনও কিছু ঢুকবে না।
হুম জি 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 ঢুকবে না।
না,
এক কথায় মহিষের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, ঝড় বৃষ্টি রোদ নাই, সব মাঠে ঘাটের জন্য পারফেক্ট এই মহিষগুলো।
হ্যাঁ পারফেক্ট।
আচ্ছা এটা কি 85 দাম থাকবে?
এটাও 85 দাম।
ভিডিওর এটা ছিল 5 নাম্বার কাকা, সাইড করে দেন 6 নাম্বার দেখাই।
জি ইনশাল্লাহ।
এই সাইডে 6 নাম্বার সিরিয়ালে আরো একটা মহিষ নিয়ে আসছেন, এটাও সুটামদের মহিষ দেখতে পাচ্ছি আমরা।
জি
এটাও কালারটা হালকা লাল আসছে পশমটা, এটা কি জাত মানে মহিষ নিয়ে আসলেন?
এটাও ডাবল বডির একটা বাচ্চা, এটাও একটা মুরা জাতের বাচ্চা। দেখো ওর হাড় হাড্ডির দিক তাকাই দাও, বাচ্চা কি কেসেমের বাচ্চা, আর ওর জাতমানটাকে সেটা দেখলে বুঝতে।
জি জি,
এটাও 85,000 টাকা।
আর এটা 85,000 দাম থাকবে।
জি
আর এইসব মহিষ কিন্তু আপনি ফার্স্টে বলছেন রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি হয়ে থাকে, আর খামারে যদি রাখে কখনোই রোগ বালায় ঢুকতে পারবে না।
জি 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 জি
এটা কি 85 দাম থাকবে? আচ্ছা এটা ছিল ভিডিওর 6 নাম্বার কালেকশন।
6 নাম্বার।
আচ্ছা পরবর্তীতে বললেন সাদা মহিষ আছে, সেগুলো কি দেখাবো আমরা?
হ্যাঁ দেখাবো
আচ্ছা তাহলে এটা সাইড করে দেন, 7 নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
এই সাইডে 7 নাম্বার সিরিয়ালে আরো একটা মহিষ নিয়ে আসছেন কাকা, একদম তো সাদা ধবধবা কালার।
দুইটাই মহিষে অ্যালবিন জাত।
হুম জি অ্যালবিন।
জি দুইটা একই জাতের বাচ্চা।
আচ্ছা জি
যদি কোনো দর্শকের ভালো লাগে দুইটা বাচ্চার দরদাম নাই, আমার সাথে ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
জি নিতে পারবে।
জি
আচ্ছা আচ্ছা, এটা ছিল কাকা ভিডিও 7 নাম্বার, একদম পরিপূর্ণ সুস্থ সবল হবে তো?
জি ইনশাল্লাহ।
7 নাম্বারটা বয়স কেমন হবে কাকা?
এটা ধরেন 15 মাস 16 মাস বয়স হবে।
15 থেকে 16 মাস, একদম পরিপূর্ণ সুস্থ সবল।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা এটা ছিল 7 নাম্বার, সাইড করুন 8 নাম্বার দেখাই। পরবর্তী লাস্ট আকর্ষণ 8 নাম্বারে একটা মহিষ নিয়ে আসছেন, এটাও কি অ্যালবিন জাতের মহিষ?
হ্যাঁ এটা একদম সাদাই দেখো, এটা একদম অরিজিনাল অ্যালবিন মহিষ।
জি হুম
যদি কোনো দর্শকের ভালো লাগে এই দুইটা মহিষ, কোনো দরদাম নেই, আমার সাথে ফোনে যোগাযোগ করে নিতে পারবে ইনশাল্লাহ।
হুম নিতে পারবে। আচ্ছা এক কথা দাম চাচ্ছেন না, কারোর পছন্দ যদি হয় অবশ্যই স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে মহিষগুলো নিতে পারবে আপনার কাছ থেকে।
দামটা আমাকে চাচ্ছি না। জি ইনশাল্লাহ।
আচ্ছা আজকে কি আমরা এই 8টা মহিষ দর্শককে দেখাবো?
জি জি জি
কোনো দর্শক যদি 8টা প্যাকেজে নেয় সেক্ষেত্রে সুযোগ সুবিধা কি কি থাকবে?
8টা প্যাকেজে যদি কোনো দর্শক ভাই নেয়, গাড়ি ভাড়া রাখাল খরচ সব আমি বহন করব।
সব আপনি বহন করবেন মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ
তাহলে কি আজকে এই পর্যন্ত থাকবে?
ইনশাল্লাহ।
সর্বশেষ নাম পরিচয় ঠিকানাটা দিয়ে দিবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি আচ্ছা, স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, দেশ এবং দেশের বাইরে থেকে যারা গরু সংগ্রহ করবে, মহিষ সংগ্রহ করবে, এই নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
জি ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ কাকা, সময় দিয়েছেন, বেশ কিছু মহিষ দেখিয়েছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।